হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার এই থাম্বনেলটা দেখেই ক্লিক করেছেন। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের মধ্যে কিন্তু কোনো ভিডিও দেওয়া নেই, তবু 38 জন সাবস্ক্রাইবার্স। এটা কীভাবে হলো আপনারা কি জানেন? আপনারা নিশ্চয়ই জানেন না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভিডিও কিন্তু ক্রিয়েট করতে বলছে, কোনো প্রকার ভিডিও কিন্তু এখানে ক্রিয়েট করা নেই। তবে এখানে ফটোস বলে একটা লেখাও আছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি এখানে যে কাজটা করেছি, দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু 12,000-এর মতো ভিউয়ার্স এবং 38 জন সাবস্ক্রাইবার্স আছে এবং লাইকও কিন্তু আছে। তো আমি এটা কীভাবে করেছি আপনারা কি জানেন? আসলে আপনাদের সামনে সেটাই আজকে শেয়ার করতে চাই। আপনারা যেরকম বেশি শুনতে চান না, আমিও বলতে ভালোবাসি না। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি আমি এখন সার্চ করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি সার্চ করছি আমার চ্যানেলের নামটা। তো আপনারা কি জানেন এই সাবস্ক্রাইবার্স কিংবা ভিউজগুলো কীভাবে এসছে? যদি জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করলে আমার একটা ভিডিওতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম ফার্স্টেই চলে এসছে এবং নিচে কিন্তু একটা 42,000 সাবস্ক্রাইবারের চ্যানেল আছে, ওটা আসা বাদ দিয়ে কিন্তু আমার চ্যানেলটা আগে এসছে। মানে বুঝতেই পারছেন তাহলে আমার চ্যানেলটা কীরকমভাবে বুস্ট করেছে। তো আমি এটা কীভাবে করলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। তো এই ফটো অপশানে আমি ছোট্ট একটা 5 সেকেন্ডের ফটো আপলোড করেছিলাম এবং সেই ফটোটা এতবারে বুস্ট করেছে যে এক ফটোতে একদম 12,000 ভিউ এসছে, মানে 12K views এসছে। তো আপনাদের ভিডিওতে সবার যে বড় সমস্যাটা হয় সেটা হলো সার্চে আসে না। এখন থেকে সবাই সার্চে আসবে। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনারা আমার এই ডিসক্রিপশান বক্সের একটা ভিডিও দেখে নিন। দেখুন আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তবে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।